সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে দর্শক বন্ধু, আজকের আমার অনুষ্ঠান জ্যোতিষ সংক্রান্ত অনুষ্ঠান আমি শুরু করছি। তো আমার অনুষ্ঠান শুরু করার আগে আমি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে একটি কথা আমি জানিয়ে রাখছি, আমার চ্যানেলের সমস্ত ভিডিও আপনারা যেন সহজে যেন দেখতে পান, যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন দর্শক বন্ধু, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করে রাখবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু সহজেই কিন্তু জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন, প্লাস দেখতে পারবেন। তো দর্শক বন্ধু, আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকের অনুষ্ঠানটি করবো ব্যবসায় বহু টাকা ডুবে গেছে, জেনে নিন সমস্যার, জেনে নিন সমাধান। মানে দেখবেন দর্শক বন্ধু, আমি একটু ছোট্ট প্রোগ্রামটা করছি দর্শক বন্ধু, আজকে ছোট প্রোগ্রাম করব, ঠিক আছে? একটুখানি মন দিয়ে শুনবেন, স্কিপ করবেন না। দেখবেন দর্শক বন্ধু, আমাদের চারপাশের মধ্যেই দেখবেন বহু মানুষ রয়েছে। আমি আজকে একটু উদাহরণ দিয়ে দিই, একটা ভাঙাচোরা গাড়ি নামালো, সে একটা ভাঙাচোরা গাড়ি থেকে কিন্তু সে মানুষটা কিন্তু 10টা গাড়ি করে নিল। আবার এরকম মানুষ আমি দেখেছি, আপনারা একটু ফলো করবেন, দেখবেন যে ব্যাংকে থেকে লোন নিয়ে সে দুটো গাড়ি নামালো, নতুন গাড়ি নামালো, কিন্তু তার গাড়ি কিন্তু বেচে দিতে হলো গাড়ির ব্যবসায়। কেন? আবার আমি এরকমও দেখেছি দর্শক বন্ধু, বহু টাকা, ভালো প্রোডাক্ট আছে, ভালো দোকান করেছে, দোকানদার খুবই ভালো, দোকানদার কিন্তু সৎ পথে থাকে, তবুও তার ব্যবসায় কিন্তু বহু টাকা সে ডুবে গেছে, বহু টাকা সে ডুবিয়ে বসে আছে। কেন? সে তো সৎ, কেন? কারণ দর্শক বন্ধু, এই যে তার ভাগ্য সংক্রান্ত সমস্যাটা রয়েছে, তার প্ল্যানেটারি পজিশন ঠিক নেই, তার গ্রহগত অবস্থান ঠিক নেই। সে জানতো না যে তার দুয়ারের সামনে বিপদ আছে। সে বুঝতে পারছে না জীবনটা কি করে যাবে, জীবনটা কি করে, জীবনে কি করে এগাবে, মানে ব্যবসায় কি করে এগাবে। যাই হোক, কথা না বাড়ি চলে আসছি মূল আলোচনায়। ব্যবসায় বহু টাকা ডুবে যায় কিসের কিসের জন্য? এখানে বহু রকম, অনেক রকম প্ল্যানেটারি পজিশন থাকলে কিন্তু ব্যবসায় বহু টাকা কিন্তু ডুবে যায়। কিন্তু মেন মেন কয়েকটি আমি নিয়ে আলোচনা করব। 5 মিনিটের ভিডিওতে, 6 মিনিটের ভিডিওতে সম্পূর্ণ নিয়ে, সম্পূর্ণ গ্রহগত বিচার নিয়ে দর্শক বন্ধু আলোচনা করা সম্ভব না। মেন মেন কয়েকটা কানেকশন নিয়ে আমি আলোচনা করব। মেন মেন কয়েকটা কিসের কানেকশন? ধরুন আপনার, ধরুন এই বৃহস্পতি স্থানটা কোনো রকমভাবে ডিস্টার্ব আছে, এই বৃহস্পতি স্থানটা ডিস্টার্ব আছে, প্লাস এইখান থেকে দেখুন, এই যে এখান থেকে এই ব্যবসাটাকে হালকা ভাঙা আছে, প্লাস রাহুর সঙ্গে, রাহুর সঙ্গে বৃহস্পতির একটা খারাপ কানেকশান হয়েছে। সারা জীবন ধরে যত অর্থ উপার্জন করবেন, ব্যবসায় লাগাবেন, সমস্ত অর্থ এই যে রাহু গুরুদেব টেনে নেবে। আবার ব্যাংকে থেকে লোন নেবেন, তারপরও রাহু টেনে নেবে।
যদি কেউ প্রশ্ন করে থাকেন, স্যার আমার হাতে তো এরকম কানেকশন নেই, এরকম প্রশ্ন আমার কাছে করেছিল দর্শক বন্ধু অনেক ক্লায়েন্ট, কিন্তু যখন আমার কাছে যখন এসেছিল তখন ঠিক বোঝা গেছে যে এরকম কানেকশন তার আছে। আবার কিছু কিছু দর্শক বন্ধু অনলাইনে আমার কাছে যখন বিচার করেছিল তাদের কিন্তু হাতে কিন্তু এরকম রেখা কিন্তু দেখা গেছে। ছোট্ট করে উদাহরণ দিয়ে রাখি, আপনারা জহুরির কাছে যাবেন কাঁচ নিয়ে হীরা নিয়ে, সেকেন্ডের মধ্যে কিন্তু দর্শক বন্ধু বলে দেবে এটা নকল হীরা, এটা আসল হীরা, এটা কাঁচ, এটা হীরা, কারণ জহুরি ঘাটাঘাটি করেছে। সেরকম দর্শক বন্ধু আমরা টুক করে দেখে কিন্তু হাতের রেখা কিন্তু দেখে কিন্তু বলে দিতে পারি, কারণ এই জিনিসটা নিয়ে আমরা বহু বছর ধরে আলোচনা করছি। নর্মাল একটি মানুষ কিন্তু খালি চোখে দেখলে বা নর্মালভাবে লেন্স দিয়ে দেখলে কিন্তু বুঝতে পারবে না হাতের রেখা। হাতের প্রচুর রেখা আছে, প্রচুর রেখা আছে, হাত বিচার করতে কম করে 1.5 ঘন্টা লাগে আমার। যাই হোক দর্শক বন্ধু, যাদের এরকম সমস্যা চলছে, ব্যবসায় বহু টাকা ডুবিয়ে যারা বসে আছেন ঘরে, আমি তাদেরকে দর্শক বন্ধু অনুরোধ করব, আমার কাছে যদি না আসতে পারেন কোনো অসুবিধা নেই, আপনারা সঠিক আছেন জ্যোতিষীর কাছে নিজেদের ভাগ্যটা বিচার করান, নিজেদের হাতটা দেখান। আর যাদের মনে হচ্ছে যে আমার কাছে আসতে পারবেন না, অসুবিধা কিচ্ছু নেই, আপনারা অনলাইনেও আপনারা বিচার করাতে পারেন ভাগ্য আমার কাছে। সঠিক জ্যোতিষী চিনবেন কী করে? বারবার করে ভিডিও শেষে বলি, যে জ্যোতিষী আপনার ভাগ্য সংক্রান্ত জিনিসগুলো বলে দিতে পারবে সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষী। বারবার করে বলি দর্শক বন্ধু, আমাকে কিছু বলতে হয় না। আমার কাছে যারা বুকিং করে বা আমার কাছে যারা আসে বা আমাকে যারা অনলাইনে যারা যোগাযোগ করে ফোন করে, আমাকে কিছু বলতে হয় না দর্শক, মানে তাকে কিছু বলতে হয় না, আমি বলে দিই তার, ঠিক আছে? কারণ এই জিনিসটা নিয়ে বহু বছর ধরে আমরা আলোচনা, মানে বহু বছর ধরে আমরা এই জিনিসটা নিয়ে নাড়াচাড়া করছি। যাক দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।